যে আপনি টাকা দিয়ে ডাক্তার দেখাচ্ছেন, ওদিকে রোগ পুষছেন, আর এদিকে বিনা পয়সায় আপনি ভালো হয়ে যাচ্ছেন আমাদের এখানে। আবার চিন্তা করেন, ওখানে আপনি ওষুধ খেয়ে বড় রুগী হচ্ছেন টাকা দিয়ে, আর এখানে আপনি বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছেন। ওদিকে আপনি ছয়বেলা খাবার খাচ্ছেন টাকা দিয়ে, আর এদিকে আপনি রোজা রাখছেন বিনা মানে কোনো বিনা খরচে, বুঝলেন? এভাবে আপনি ওখানে দেখা গেল অপারেশনে চলে যাচ্ছেন কিছুদিন পরে, আর আপনি এখানে অপারেশন থেকে বাঁচতেছেন, কিন্তু আপনার খরচ হচ্ছে না, কারণ আপনি রোদ্রে যাচ্ছেন, খরচ নাই, আর্লি ঘুমাচ্ছেন, ইলেকট্রিসিটির বিল বাঁচতেছে, তাড়াতাড়ি উঠে যাচ্ছেন, ইলেকট্রিসিটির বিল বাঁচতেছে। কারণ আমরা যদি দেরি করে ঘুমাই তাহলে বেশিক্ষণ আমরা আলো টালো জ্বালায় রাখি, আর যদি ভোরে ঘুম থেকে না উঠি তাহলে অনেকক্ষণ ফ্যান এসি চলে। আমরা যদি আর্লি বের হয়ে যাই ঘর থেকে তাহলে আমার এটা আর ইলেকট্রিসিটি খরচ হয় না। মানে ডে লাইটকে যত বেশি ব্যবহার করবো, তা আসলে গভর্নমেন্টের উচিত কি যে ডে লাইটকে ব্যবহার করা, অফিস আদালত মার্কেটগুলো সন্ধ্যার পরে তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া, তাতে করে অনেক ইলেকট্রিসিটি বেঁচে যাবে। আপনি জানেন, যদি ফজরের পরে আমরা সবাই কাজ শুরু করি এবং যদি মাগরিবের আগে চলে যাই সবাই যার যার ঘরে, তাহলে দেখবেন যে সব মানে ইলেকট্রিসিটি মানে ফিফটি পার্সেন্ট আমার মনে হয় বেঁচে যাবে যদি এটা করা যায়। এবং এটা করা কিন্তু সম্ভব, চাইলে পারা যায়। আমরা সবাই আর্লি ঘুমায় যাবো, এসার পরে আবার সবাই ফজরের রক্ত উঠেই সব অফিস আদালত সব শুরু হয়ে যাবে, ফজরের পরে সব শুরু হয়ে যাবে, একদম ফজরের পর পর সব শুরু হয়ে যাবে। তাহলে দিনের আলোটা আমরা প্রপারলি ব্যবহার করতে পারলাম। তাহলে রাতে যে আমার এত কারেন্ট টারেন্ট জ্বালায় রাখি সেটার প্রয়োজনীয়তা থাকলো না, কারণ আমরা সব ঘুমায় গেলাম, মার্কেট টার্কেট সব সাতটার পর বন্ধ।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।